প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব মজা করে কিভাবে তেলাপিয়া মাছ রান্না করা যায়। গেস্টদের সামনে যদি এভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, আপনার গেস্ট অনেক খুশি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই অসাধারণ স্বাদের তেলাপিয়া মাছের রেসিপি। প্রথমেই দুই কেজি পরিমাণ আমি দুইটি তেলাপিয়া মাছ এখানে নিয়ে নিয়েছি। মাছগুলি এখন আমি ফ্রাই করব। তো আমি হলুদ মরিচ এবং লবণ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি আস্তে আস্তে এই মাছগুলি ফ্রাই করব। মাছগুলি অনেক বড়, একটু সময় নিয়ে যত্ন সহকারে মাছগুলি ভাজতে হবে যেন মাছগুলি ভেঙে না যায়। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ আমি উল্টিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমার দুটো মাছ এভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। দুটো মাছ আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এই দুটো মাছ অনেক মজা করে রান্না করব। এই যে রেসিপি মানে simple, easy and tasty recipe. সাধারণকে অসাধারণ করাই হচ্ছে আমার কাজ। তো কড়াইতে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন খুব কুচি কুচি করে কেটে আমি দিয়েছি। এখন ব্রাউন কালার করব। এখন দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া আর হাফ টেবিল চামচ কালো গোলমরিচ আর দুটো টমেটো কুচি করে দিয়েছি। একটু পানি দিয়ে এখন আমি এই মশলাটা ভালোভাবে কষাবো। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। আমি এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি কারণ আমি এখানে সয়া সস, ওয়েস্টার সস দিব। এখন দিচ্ছি সয়া সস, ওয়েস্টার সস এবং টমেটো সস, তিনটা সস একসাথে মিক্সড করে এই রেসিপিতে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে কষাতে হবে। এই রেসিপিতে কোনো প্রকার হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে এই মাছের স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। তো আমি এই মশলাগুলিকে সুন্দরভাবে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমার ফ্রাই করা মাছ। খুব আস্তে করে আমি দুটো মাছই এখানে দিয়ে দিচ্ছি, মাছগুলি যেন কোনো প্রকার ভেঙে না যায়। কোনো নাড়াচাড়া এখন আর করব না। তো আমি এখন মাছগুলি ঢেকে দিব। দশ মিনিটের মধ্যে আমার মাছ একদম রেডি হয়ে যাবে। দেখুন আমার মাছগুলি একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন তেলাপিয়া মাছের রেসিপি। আমি সাথেই বিদায় নিচ্ছি এখানেই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
স্থান ফেরেশতার চৌরাস্তার স্থান।